লাশ ধরে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হাসপাতালে রোগীদের চিকিৎসা করতে দেওয়া হয় নাই। এই মানবতা বিরোধী আন্দোলন কাজ যারা করেছে সেই ট্রাইব্যুনালে তাদের বিচার কাজ সম্পন্ন হচ্ছে। আমরা মনে করি বিচার সম্পন্ন সবার না হলেও কমপক্ষে হাসিনা সহ শীর্ষস্থানীয় সন্ত্রাসী, ফ্যাসিবাদ এবং মানবতা বিরোধীদের বিচার ফাঁসি দিতে হবে এবং সংস্কার করে তারপরে এই নির্বাচন হওয়া উচিত। কারণ অনেকেই বলেন যে শক্তিশালী সরকার, গণতান্ত্রিক সরকার আসলেই বিচার চলবে, বিচার স্বাভাবিক প্রক্রিয়ায় চলবে। আমরা দেখেছি আপনাদের চরিত্র, বারবার ক্ষমতা এসে আপনারা দেশকে কোন জায়গায় নিয়ে গেছেন সেই খবর আমাদের কাছে জানা আছে। সংগ্রামী ভাইরা আমার, আসুন, জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, হাজার হাজার মানুষ যেভাবে শাহাদাত বরণ করেছে, যারা বাংলাদেশে জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, নাটোর জেলাতে আমরা 8টা পরিবারকে 16 লক্ষ টাকা আমাদের নিজ হাতে তার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছি। যারা বলেন আমরা ওনারা বলেন ওনারা নাকি জুলাই আন্দোলনের প্রধান রূপকার, আর লন্ডনে বসে থেকে নাকি তিনি দায়িত্ব পালন করেছেন, মাস্টার মাইন্ড। তিনি বাংলাদেশের ভোটারই না। তাকে নিয়ে আজকে যত যাই বলা হোক না কেন, বাংলাদেশের দেশপ্রেমিক যদি হয়ে থাকেন, বাংলাদেশে অবস্থান করে সকল অপশক্তির মোকাবেলা করুন। আগামী দিনে দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে, দেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে, দেশের গণতান্ত্রিক শক্তিকে সাথে নিয়ে আমরা সকল ইসলামী ঐক্য, ইসলামী দলগুলোর সাথে ঐক্য করার চেষ্টা করেছি। যারা দেশকে ভালোবাসেন, যারা সন্ত্রাসকে উৎখাত করতে চান, যারা চাঁদাবাজকে উৎখাত করতে চান, সবার সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নির্বাচন করে একটি সুন্দর একটি ইসলামী স্বরাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে, পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলতে হবে এবং সকল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আগামী দিনে ঐক্যবদ্ধ আন্দোলন করে আমরা একটি সুন্দর ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে চাই, বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আজকের এই 5ই আগস্ট যে সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন স্বাধীনতা যে অর্জন হয়েছিল, সেই স্বাধীনতাকে ফলপ্রসূ করার জন্য আসুন আমরা সচেতন হই, নতুন করে অঙ্গীকারবদ্ধ হই। আগামী দিনে একটি সুন্দর বৈষম্যহীন মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন প্রতিষ্ঠার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।